ভারততীর্থ। হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেতায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমে নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে বুধর নদী জপমালা, ধৃত প্রান্তর হেতায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেতায় আর্য হেতা অনার্য হেতায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মুঘল এক দেহ হল লীন। পশ্চিমী আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবেই আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।